একটা বাড়িতেই কিন্তু আপনার ইচ্ছা করলে পুষ্টি সমৃদ্ধ বিভিন্ন গাছগাছালি লাগাইয়া একটু শাকসবজি করতে পারেন। আপনাদের শেখানো হয়েছে না? পাশাপাশি পাঁচটা বেড, পাশাপাশি বেড বেড করে, হ্যাঁ বেড বেড করে শাকসবজি লাগানোর সুবিধাটা কি?
আমরা হাতের মাধ্যমে আদা হিসাব করতে পারবো, পোকামাকড় করতে পারবো।
হ্যাঁ, এই যে আপা বলছে একটা পরিচর্যা করা সহজ হয়। আরেকটা হচ্ছে এই যে নালা থাকে, অতিরিক্ত পানি জমে না, পানিটা চলে যায়। আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে যদি একটা বেড থাকে তাহলে তো এক জাতের যদি শাকসবজি লাগান তাহলে একটা খেয়ে ফেললে আবার বাজার থেকে কিনতে হবে। কিন্তু পাঁচটা থাকলে পাঁচ জাতের যদি লাগান, একটাতে পুঁই শাক দিলেন, একটাতে গিমা কলমি দিলেন, একটাতে লাল শাক দিলেন, আর একটাতে পালং শাক, আবার বেগুনও দেওয়া যায়, ঢেঁড়সও দেওয়া যায় দুই লাইনে, দুই তিন লাইনে। তাই এইভাবে আপনার পুষ্টির চাহিদার জন্য সারা বছর পারিবারিক পুষ্টি বাগান যেটাকে আমরা বলি, এখান থেকে সারা বছর আপনারা শাকসবজি খেতে পারবেন। এবং দুই পাশে লেবু, তারপরে পেয়ারা, জাম্বুরা এগুলা লাগাতে পারেন। আপনার পেঁপে গাছ, এই যে দেশি যে পেঁপে গাছ, একবার যদি গাছ হয়ে যায় এটা কিন্তু অনেক দিন পর্যন্ত পেঁপে আসে, মানে সহজে মরে না। আবার বারো মাসি মরিচ আছে না, বারো মাসি মরিচের গাছ যদি দু একটা থাকে তাহলে সারা বছর আপনি মরিচ খেতে পারবেন। দেশি জাতের মরিচ সারা বছর খেতে পারবেন। আবার দশটা বস্তায় যদি আদা চাষ করেন, দশটা বস্তায় প্রায় দশটা বস্তায় যদি আপনার আটশো গ্রাম করেও আদা হয় বস্তায় আদা চাষে, তাহলে আট কেজি, আট কেজি আপনার সারা বছর কিন্তু চলে যাবে। তো এই বস্তায় আদা চাষ করে কিন্তু এখন বাজারে কিন্তু আদার দাম কম। এটা কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ব্যাপক একটা সাড়া জাগানো একটা এই কর্মসূচি, বস্তায় আদা চাষ। আপনাদের কি বাড়িতে আছে বস্তায় আদা আছে? এখন যাক আছে যেহেতু, আর যাদের নাই আপনারা করবেন। এটা বেশি খরচ নাই, একটা সিমেন্টের বস্তা হয়তো দশ টাকা, এখানে আপনি যদি কিছু জৈব সার নিজের বানানো থাকে তা বিশ তিরিশ টাকা খরচ পড়বে এটা ই সহ। ষাট থেকে আশি গ্রাম আদা লাগে। এটা বাড়ির কিনারে বারান্দায় রাখতে পারেন, যে কোনো জায়গায় এটা করতে পারেন। তো বস্তায় আদা চাষটা একটা সুবিধা হলো, আপনি যদি জমিতে আদা করেন, আদায় যদি পচন রোগ হয় না, পচন রোগ, তাহলে দেখা যায় যে একটাতে ধরলে সবগুলাতে পচে যায়। কিন্তু বস্তায় আদা চাষে যদি একটা বস্তায় পচে যায় তাহলে ওই বস্তাটা সরাই ফেললে ওইখান থেকে আর ছড়াবে না। এটা একটা সুবিধা, পরিচর্যা করার সুবিধা, তো এটা আপনারা করবেন। যাই হোক, এই যে পুষ্টিকর বিষয়ে যে আপনাদের এখানে শিক্ষা দেওয়া হয়, সেগুলো আপনাদের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে? উপকার হচ্ছে। এই যে ছোট বাচ্চাদেরকে এইভাবে পুষ্টি সমৃদ্ধ খিচুড়ি রান্না করে খাওয়াবেন, হ্যাঁ, নিজেরাও খাবেন। কারণ আমাদের এই যদি বাচ্চাদের ব্রেইন ডেভেলপ এই ছোটবেলায় না হয়, তাহলে বড় হয়ে দেখা যাবে তাদের তারা হাবাগোবা হবে, পড়াশোনা ভালো করতে পারবে না। তাহলে এই যে প্রতিদিন তাদেরকে ডিম, দুধ, কলা এভাবে খাওয়াবেন, হ্যাঁ, অন্যান্য খাবার তো দিবেনই, সুষম খাবার যেটা।